প্রশ্ন করো। কি করে লেখে? হুম হুম হুম, এই তো, লেখো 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 লেখো। ও এভাবে ঢুকায়, বাহ। লেখো। লিখবে না? লেখো লেখো। ও আ, ও আ, ও আ লেখো, লেখো ও আ। বাবা এখন প্রশ্ন করছে, খুব ব্যস্ত। লিখো ও আ। হুম হুম, লেখো। কি লিখছো এটা?
ও আ।
উ আ লেখো।
দাদা,
দাদা পরে, দাদাও লিখছে, কাকা পড়াচ্ছে।
কাকা,
ওই যে প্রশ্ন করো, ওই ওই ওই। লেখো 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 লেখো, আর কি লিখবে লেখো। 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 1 2 1 2 1 2। আজকে বুক করলাম, আজকে দিয়ে দেবে। টুনটু পাপা টুনটু পাপা টুনটু পাপা টু, শান্টু মামা শান্টু মামা শান্টু মামা টু। সোনা আমার পড়াশুনো হয়ে গেছে। আমরা এখন রান্না করে যাচ্ছি। হ্যাঁ, রান্না করতে। খোলো, হ্যাঁ খোলো। আজকে ডিম দিয়েছো? হ্যাঁ, আজকে ম্যাগি খাইয়েছো? বলছি ম্যাগি খাইয়েছো? মিষ্টি
কিছু করবি নাকি?
মূলোর জালি বড়া হবে, মূলোর জালের বড়া।
Wow! Oh my goodness! এ পাগলা।
কত লম্বা লম্বা মূলোর বড়া। গ্রেভিটা শিশু হয়ে গেছে না তোমার? ভারী হয়ে গেছে না? তাহলে একটু জল দাও।
মূলতে জল আছে, ওতেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বড়া।
মুখ আটকানো না বেশি একটা টাইট করে লাগাইনি, হোক আস্তে আস্তে। এসে উল্টাচ্ছি, দাঁড়াও।
এটা কি বড়া বলো তো? মূলোর জালের বড়া। ছোট্ট মূলোতে কত বড় বড় হয়ে গেছে। না না বাবা। চারটে। এই মূলোর জালি কাটা আছে, মূলোর জালি কাটা। কি সুন্দর বড়া হচ্ছে, খুব সুস্বাদু হবে। তোমরা না খেলে বলবে কি করে করতে হয়, কমেন্ট করে জানাবে, ঠিক বলে দেব। কে চালের গুঁড়ো বেসন দিয়ে ভাজতে হয়। ছোট্ট একটা টুকরো কত বড় বড় হয়ে গেছে। যা চানাচুরের প্যাকেট ফেলে দিলি। আমরা এখন ওই ঘরে চলে যাচ্ছি। কি হয়েছে বাবা? এ বাবা কি এটা? টাইগার। এটা কি? টাইগার না, গরু। গরু, এটা গরু। বল গরু। দেখ কি বড় গরু। দেখেছিস? হ্যাঁ, কি বড় গরু। হ্যাঁ, এই যে গরুটা দেখ, ঘুরে দিচ্ছে, এই যে ঘুরে দিচ্ছে। দেখ গরু, দেখেছিস? গরু। আওয়াজ দেবো? গরু গরু। এটা কি? এটা এটা কি? এটা হাঁস। হাঁস কিটা? ওরে বাবা রে, এটা কি? গোপাল। কি এগুলো? গাড়ি। বলো গাড়ি, গাড়ি বলো, গাড়ি বলো। তোমার পড়াশোনা হয়ে গেছে? তোমার পড়াশোনা হয়ে গেছে?
হুম, না না, ওই যে হাঁস। কৃষ্ণ, তোমরা দেখতেই পাচ্ছ কি করে ফোন কোনো শিখাতে হয় না। এইও, এটা কি ডিম? এ বাবা, ডিমটা খেয়ে নেবে, ডিমটা খেয়ে নেবে। হুম, না না, যা। আবার এটা হাঁস, এটা কি? কি এটা বাবা? হুম, হাঁস কি? না, তোমাদেরকে আবার রান্না করে নিয়ে যাচ্ছি। বড়াটা দেখি কি হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। এই তো হয়ে গেছে, আর একটু বাকি আছে। কত সুন্দর হয়েছে বড়াটা। এ আলুটা কি এখানে? ও, দেখেছ? দেখেছ বড়া? হুম হুম হুম
কুটি গাও।
হুম, দেখবো, উল্টে দেবো ওটা। হুম, অনেক লম্বা হয় মূলার জালি বড়া। এটা হচ্ছে গোল, এই যে। অনেক বড়। হুম, এটা ঠাকুর, বলো ঠাকুর। এটা ঠাকুর, গরু।
যা বন্ধ হয়ে গেল তো, যা বন্ধ হয়ে গেল। কি এনেছো?
দেখি নাকটায় ওষুধ দিয়ে নি, তারপর খাওয়াচ্ছি। হাতটা ধুয়ে আসি দেখো, বুঝলা?
এই তো না, হুম
হাতটা ধুয়ে আসি, ভাতটা দেখো,
হুম। ও মামি,
দেখো কিন্তু মাছ সাদা তো মাছ।
হুম, চলে যাচ্ছে। তাকাও, শোনো পাপা ঘুমাবে তো? না পাপা।